প্রথম যিনি মানুষ পৃথিবীর, এই পৃথিবীতে প্রথম যাকে আল্লাহ পাঠালেন নিজে নির্বাচিত করে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। পৃথিবীর প্রথম মানুষ আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় দয়া করে মায়া করে তাকে বানালেন, নিজ হাতে বানালেন। কিন্তু যখন আদমের আল্লাহ পাক বিশেষ কারণে জান্নাত থেকে বের করতেছেন, তখন আদমকে বিশেষভাবে আল্লাহ বলে দিলেন, কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। কুলনা হাবিতু, আদমকে আমি আল্লাহ বললাম, ইহবিতু, নেমে যাও। কোথা থেকে নামতো? জান্নাত থেকে নেমে যাও। যাবা কোথায়? পৃথিবীতে। পৃথিবীতে ডিপ্রেশন, টেনশন, হতাশা, অভাব অনটন, দুঃখ কষ্ট থাকবে। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান মুলাকি। দুঃখ কষ্ট ভোগ করতে করতে মানুষ আল্লাহর সাথে মিলিত হবে। পৃথিবীতে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, চিন্তা থাকবে, পেরেশানি থাকবে। কথা বলেন, আছে না নাই? এটার নামই হলো দুনিয়া। নানান ধরনের সমস্যা থাকবে। এই সমস্যা জর্জরিত দুনিয়াতে আদম তোমারে পাঠাচ্ছি। তবে শুনে আদম, তোমারে আমি আল্লাহ দুইটাই বিষয় দিয়ে দিলাম। আমার দুইটা বিষয় যদি তুমি এবং তোমার সন্তানরা অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ চিরদিনের মতো টেনশন দূর করে দিব। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের ভয় নাই, টেনশন নাই। শর্ত হলো ফামান তাবিআ হুদায়া, নবী রাসূলদের মাধ্যমে যে বিধিবিধান আমি আল্লাহ জমিনে দিব, ঈমান এবং যে আমল আমি আল্লাহ দিয়া দিব, আমার ঈমান এবং আমলের অনুসরণ যদি কেউ করে, আমার নবী এবং রাসূলদের পাঠানো পথে মতে যারা চলাচল করবে, আমার নবী এবং রাসূলদের বিধান মতো যারা চলবে, আদম তুমি তোমার সন্তানদেরকে জানিয়ে দাও তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এই জন্য নবীরা চরম দুঃসময়ের মধ্যে পড়েও কোনো টেনশন করতেন না। চরম দুর্যোগপূর্ণ মুহূর্তেও নবীরা কোনো টেনশন করতেন না। চরম প্রতিকূল পরিবেশের মধ্যেও নবীদের কোনো টেনশন ছিল না। নবীরা সবসময় আশাবাদী ছিলেন। সুবহানাল্লাহ। কি ছিলেন? আশাবাদী ছিলেন। হতাশা এটা নবীদেরকে পাইত না।
কোরআনের পাতায় পাতায় আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন, নবীর হৃদয়ের ভিতরে প্রশান্তি ঢেলে দিয়েছেন। নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বলছেন, শোনো নবীর কথা শোনো, তোমাদের নবীর আচরণটা কেমন ছিল। যখন কাফেরেরা, মক্কার কাফেরেরা রসুলকে খুঁজতে লাগলো, তাদের চূড়ান্ত সিদ্ধান্ত মুহাম্মদকে পৃথিবী থেকে আমরা বিদায় করে দিব, মুহাম্মদকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পৃথিবী থেকে শেষ করে দিব। চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল। এখন আর কেউ দ্বিমত পোষণ করে না, গোটা আরবের মক্কার নেতারা একমত। সেই অর্থে তারা রসুলের ঘরের চারপাশে গিয়ে তাদের লোকদেরকে দাঁড় করিয়া দিল। আল্লাহ নবী টের পাইলেন যে হত্যার ষড়যন্ত্র হচ্ছে। আল্লাহর হুকুম এসে গেল, রসুল ঘর থেকে বের হলেন। বের হওয়ার সময় দেখেন কাফের বড় বড় যুবকেরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী এক মুষ্টি বালি নিয়ে ওদের চেহারার দিকে নিক্ষেপ করলেন। নবীর ধুলিবালিগুলিকে ধরে ধরে আল্লাহ ওদের চোখের ভিতরে পৌঁছাইয়া দিলেন। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আপনি নিক্ষেপ করছেন, আমি পৌঁছাই দিছি। কোথায় দিছেন? অন্ধের মতো হয়ে গেল, রসুলকে দেখতে পেল না। আল্লাহ নবী হেকমত অবলম্বন করলেন। রসুল বুঝতে পারলেন যে ওরা আমাকে খুঁজতে বের হবে, ওরা আমাকে ঘরে না পেয়ে আমার পিছনে ধাওয়া করবে, তাই পথ পরিবর্তন করার দরকার। রসুলের ঘর থেকে দক্ষিণ দিকে হলো মদিনার রাস্তা, সেইটা না ধরে রসুল উত্তর দিকের পথ ধরলেন। উত্তর দিকের পথ ধরে গারে সাউরে গিয়ে রসুল থাকলেন তিন দিন পর্যন্ত। এই তিন দিনও মক্কার কাফেরেরা মক্কার এমন কোনো উপত্যকা নাই, বাড়ি নাই, ঘর নাই, পাহাড়ের কচি কাঁচা নাই যে রসুলকে খোঁজে না। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে তারা পাঁচ হাজার মিটার উঁচু পাহাড়ে চলে গেল। একেবারে রসুল এবং আবু বকর যেখানে বসে আছে ওই জায়গায় তারা চলে গেছে। একটু উকি মারলে রসুলকে দেখতে পায়। আবু বকর তাদের তলোয়ারের সিকসিক আর তাদের পায়ের নালাগুলি দেখে তিনি ভয়ভীত সন্ত্রস্ত হইলেন। এক পর্যায়ে রসুলকে বললেন, নবী আমার টেনশন তো বাড়তেছে, ডিপ্রেশন বাড়তেছে, ওই তো তারা চলে এসেছে, হয়তোবা আমাদেরকে উকি মারলে দেখে ফেলবে। রসুল বললেন, ইদ আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়াল ইসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। কাফেরেরা যখন তাদেরকে খুঁজতে লাগলো, বের হলো রসুলকে খোঁজার জন্য, তখন দুইজনের একজন, তিনি তো নবী, তিনি তো রাসূল, তার তিনি তো আশাবাদী, তার তো টেনশন নাই, কারণ তার টেনশন মানসিকভাবে যিনি দূর করে দিয়েছেন তিনি কে?
এই চরম মুহূর্তে এতগুলি কাফের তলোয়ার নিয়ে দাঁড়ানো, আর ওনারা গুহার ভিতরে। সেই চরম কঠিন দুর্যোগপূর্ণ মুহূর্তে নবী শান্ত কণ্ঠে স্বাভাবিকভাবে আবু বকরকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, টেনশন করো না, আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ পাক বললেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি। নবী যখন এই কথা বলল, টেনশন নাই। ফা অতঃপর রসুল যখন বলল টেনশন নাই, আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম। আসমান থেকে প্রশান্তির বৃষ্টি নবীর উপরে আমি আল্লাহ নাজিল করে দিলাম। ও আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, এমন সেনাবাহিনী দিয়ে আমি আমার নবীকে সাহায্য করলাম যে সেনাবাহিনী তোমরা দেখো না। তোমরা বাঁচার জন্য মাস্ক লাগাইছে, ভালো কথা, করোনা থেকে বাঁচবা, নিজে মাস্ক, ড্রাইভারের মুখে একটা, কুত্তা একটা নিচে গাড়ির ভিতরে, ওইটার মুখে মাস্ক একটা, তারপরে ঘরে তো যা আছে সবার মুখে, কেউ বাদ নাই। কিন্তু আল্লাহ বললেন, তুমি শত সংরক্ষিত থাকার পরেও যদি হসপিটালের বেডে শুয়ে থাকো, আমার এমন সেনাবাহিনী আছে, মাস্ক লাগবে না, কত দরজা আমার খোলা আছে, ওই দরজা দিয়া ভাইরাস তোমার শরীরে প্রবেশ করবে, মাস্ক তোমারে বাঁচাইতে পারবে না বেটা। কিসের জাগতিক বিষয়ের উপরে এত নির্ভরশীল হও কি কইরা আল্লাহরে একবারও ডাকে না। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার ডাক্তার সব নিজে ব্যবহার করতে চায়, মনে করে ডাক্তার বাঁচাবে, অমুকে বাঁচাবে, তমকে বাঁচাবে, মাস্কে বাঁচাবে, আর আমার বাহিনীর অভাব আছে, কোন দিক দিয়ে কোনটা ঢুকবে টের পাবা না। ওয়াইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, এমন সেনাবাহিনী আমি আল্লাহ রেখে দিয়েছি যে সেনাবাহিনীগুলি তোমরা তোমাদের চোখে দেখো না, কিন্তু পরতে পরতে জায়গায় জায়গায় আমার সেনাবাহিনী আছে না নাই? আছে। কত সেনা সদস্য আল্লাহ পাকের, কত জায়গায় ঘুরতেছে, এরা কেউ আল্লাহর অবাধ্য না। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যত প্রাণী আছে, যত বাহিনী আছে, সবগুলি হুকুম মানে কার? তাওআ ওয়া কারহা, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক, আল্লাহর অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় সুধী, এই জন্য হতাশা হওয়া যাবে না, টেনশন করা যাবে না, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আমার প্রিয় সুধী, যে ব্যক্তি আল্লাহ পাক বলছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আর টেনশন, গ্রাম থেকে এক কাজের মেয়ে আসছে শহরে কাজ করার জন্য, বাসায় দেখে মালিককে সাহেবে সকালবেলা দৌড়াইতেছে আর হাঁফাইতেছে। জিজ্ঞেস করে, খালাম্মা স্যারের কি হয়েছে? কয় স্যারের হাইপার টেনশন। আল্লাহ কি সুন্দর রোগ আল্লাহ যদি আমারে দিত। মনে করছে এটা খুব দামি এক রোগ।
আসলে যার অবস্থান যত বেশি তার টেনশন তত বেশি, যে যত বড় নেতা তার টেনশন তত বেশি। এই জন্য দেখেন না কত সেনাবাহিনী, কত পুলিশ বাহিনী, কত বিডিআর, কত এসএসএফ, বিএসএফ, কত কিছু নিয়ে থাকে। এরপরও আল্লাহ যখন ধাক্কা দিতে চান তখন কেউ টিকিয়ে রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারে পারে কেউ পারে।